একটি-দুটি নয়, গলায় আটকে গেল পুরো এক পাটি দাঁত। সম্প্রতি পেরুতে ঘটেছে অবিশ্বাস্য এই ঘটনা। চার দিন ধরে শ্বাসকষ্টে ভুগে হাসপাতালে ভর্তি হন Julian নামের ওই ব্যক্তি। দীর্ঘ ভোগান্তির পর অস্ত্রোপচারের মাধ্যমে বের করা হয় তার দাঁতের পাটি। খিঁচুনির সময় দুর্ঘটনাবশত নিজের নকল দাঁতের পাটি গিলে ফেলেছিলেন একাশি বছরের ওই বৃদ্ধ।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
প্রায় চার দিন ধরে শ্বাসকষ্টে ভুগে হাসপাতালে আসেন একাশি বছর বয়সী এক বৃদ্ধ। এক্স রে করার পর দেখা যায় এই দৃশ্য, গলায় আটকে আছে ডেন্টিউর্স বা নকল দাঁতের পাটি। প্রায় এক মাস ভোগান্তির পর অস্ত্রোপচারের মাধ্যমে বের করা হয় প্রস্থেটিক দাঁতটি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ফরেন বডি রিমুভাল। শরীরের ভেতরে থাকার কথা নয় এমন কোনো বস্তু যদি শরীরের কোনো অংশে থাকে তাকে বলা হয় ফরেন বডি। চিকিৎসকরা জানান, গেল তেরো ডিসেম্বর তীব্র শ্বাসকষ্ট নিয়ে স্থানীয় একটি হাসপাতালে যান Julian. সেখান থেকে তাকে পাঠানো হয় সাবোগাল হাসপাতালে। সেখানে বিশেষজ্ঞ একদল চিকিৎসক অস্ত্রোপচারের মাধ্যমে তার গলা থেকে সরান ফরেন বডি।
Un paciente varón de ochenta y un años, el señor Julián, es un paciente procedente de Huacho.
রোগীর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে ইন্টুবেশন করা হয় প্রথমে। খুবই পাতলা সরু একটি টিউব ঢোকানো হয় শ্বাসনালীতে।
Es un paciente con antecedentes de epilepsia en tratamiento con ácido valproico de forma regular.
এরপর গ্যাস্ট্রোএন্টেরোলজিস্ট endoscopic নামের এক জটিল পদ্ধতি ব্যবহার করে অপসারণ করা হয় ফরেন বডিটি।
Es un paciente que durante un estado convulsivo estando en Huacho.
স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে, ওই বৃদ্ধের খিঁচুনি রোগ ছিল। গেল মাসে খিঁচুনির সময় দুর্ঘটনাবশত নকল দাঁতের পাটি গিলে ফেলেন তিনি। তবে শুরুতেই বিষয়টি বুঝতে পারেননি রোগী নিজে কিংবা তার পরিবারের সদস্যরা। ভেবেছিলেন বাইরে কোথাও হারিয়ে গেছে তার প্রস্থেটিক দাঁত। অস্ত্রোপচারের পরও বেশ কয়েকদিন চিকিৎসকদের নজরদারিতে থাকতে হয়েছে জুলিয়ানকে। এখন তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে দু হাজার তেইশের সেপ্টেম্বরে হয়েছিল একই রকম একটি ঘটনা। খেলতে গিয়ে আটটি সূচ গিলে ফেলে দু বছরের এক শিশু। দুই ঘণ্টা ধরে জটিল অস্ত্রোপচারের মাধ্যমে বের করা হয় সূচগুলো। সাবরিনা নুসরাত, Jamuna news.